হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের দেখাবো ডিম বোনা ধুপিয়াজি। আমি এখানে ছয়টা ডিম নিয়েছি। এখানে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে ডিমগুলো এখানে দিয়ে সিদ্ধ করে নেব। এই যেমন ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ছুলে নিব। এই যে এত ভালো করে সিদ্ধ হয়েছে বলার বাইরে, একটা ডিমও নষ্ট হয় নাই, সব ডিমই ঠিক আছে। এই যে আমি চামড়াগুলো খোসাগুলো ছাড়াই নিচ্ছি। আরে ভাই, গরমের জন্য আমি সেলতে পারি না। এই যে একটা হয়ে গেছে। এই যে এই যে আমার দুইটা ছিলা শেষ। এখন আমি সবগুলো এই যে সব চুলা হয়ে গেছে। আর একদিকে একটা চুলায় কড়াই বসাইছি। কড়াইটা যখন গরম হয়ে আসছে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। আমি এখানে লবণ আর হলুদ দিয়ে মাখাই নিব ডিমগুলা, যাতে ভাজলে পরে সুন্দর লাগে। এখন আমি তেলে ছেড়ে দিব, ডিমগুলা ভেজে নিব। এই যে ডিম ছেড়ে দিলাম তেলের উপর, এখন ব্রাউন করে ভেজে নেব। এই যে ঘন ঘন নাড়া দিব, নিচে লেগে গেলে চামড়াটা উঠে যাবে। এই যে আমার ভাজা শেষ, আমি এখন উঠাই নেব। এখন দিয়ে দিব আপনাদের পেঁয়াজ, মরিচ আর রসুন কুচি, সব একসাথে ভালো করে ভেজে নিব। বেশি ব্রাউন করব না, যখন নরম হয়ে আসবে তখন আমি বাকি জিনিসগুলো অ্যাড করব। দিলাম স্বাদ মতো লবণ। এই যে হয়ে গেছে। দিব গরম মশলা, আস্ত গরম মশলা। একটা এলাচকে আমি ছিঁড়ে দিয়েছি, দু টুকরা দারুচিনি, দুটা এলাচ, চারটা গোলমরিচ, দুটা লবঙ্গ। দিয়ে দিব একটু আদা বাটা। আমি কিন্তু পেঁয়াজ রসুনের পেস্ট ব্যবহার করি নাই, শুধু আদার পেস্টটা দিয়েছি, কারণ এখানে আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচি ইউজ করছি এজন্য। এই যে আমি মশলা পেঁয়াজের সাথে মশলার সাথে ডিমগুলো আরেকটু ভেজে নিব। ভাজা ভাজা হয়ে আসলে আমি বাকি মশলাগুলো অ্যাড করব।
দিলাম হলুদের গুঁড়া দুই টেবিল চামচ, কারণ আমি এখানে দুই টেবিল চামচ দিছি, চামচটা একটু ছোটো, এই জন্য আমি দুই টেবিল চামচ দিচ্ছি। বাজার পরে একটু হালকা পানি দিব, যে পানি দিয়ে আবার নেড়ে চেড়ে আমি রান্না করে নেব। আমি এখন বাকি মশলাগুলা অ্যাড করব। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা। এখন আমি ভালো করে কষিয়ে এখন দিব লাল মরিচ দুই চামচ, কারণ এটা আমি ঝাল ঝাল করে রান্না করব, বোনা করব ঝাল ঝাল করে। এই যে আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে তারপরে আমি পানি অ্যাড করব। এই যে আমার কষানো শেষ, এখন দিয়ে দিব পানি। পরিমাণ মতো পানি দিয়ে আমি এটার ভালো করে রান্না করে বোনা বোনা করে ফেলবো। এই যে দিয়ে দিলাম ঢাকনা। পাঁচ মিনিট অপেক্ষা করার পরে ঢাকনা খুলে দেখি আমার প্রায় ডিম হয়ে আসছে। এই যে যত মান মশলা যত কষাবেন না তত স্বাদ হয়। এখন দিয়ে দিলাম পানি। আমি কিন্তু আর পানি দিব না, এটাই শেষ। এটার থেকে আমি সুন্দর করে রান্না করে ঝোলটা কমে নিয়ে আসবো। এই যে আমার রান্না শেষ। আমি একটু লবণটা টেস্ট করব, কারণ লবণ দিছি তো হালকা হয়েছে। এই এই তো আলহামদুলিল্লাহ রান্না শেষ। এই যে আমার ডিমের ডিম ভোনা দু পেঁয়াজি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করিয়েন।